মাগুরায় বহুল আলোচিত শিশু আছিয়া ধর্ষণ ও হত্যা মামলার রায় ঘোষণা করা হয়েছে। শনিবার সকালে মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান চাঞ্চল্যকর এই মামলার রায় ঘোষণা করেন। রায়ে মামলার প্রধান আসামি হিটু শেখকে ধর্ষণ ও হত্যা মামলায় ফাঁসির আদেশ ও ১ লক্ষ টাকা জরিমানা প্রদান করা হয়েছে। বাকি ৩ আসামিকে খালাস প্রদান করা হয়েছে। রায় ঘোষণার সময় আদালত চত্বরে ছিল জনতার ভিড়। রায় জানতে সকাল থেকে ভিড় জমায় সাধারণ মানুষ, বিভিন্ন মানবাধিকার সংগঠনের সদস্য ও গণকর্মীরা। আদালত প্রাঙ্গণে নিরাপত্তা জোরদার করা হয়। পুলিশ, র্যাব ও গোয়েন্দা সংস্থার সদস্যরা ছিল সতর্ক অবস্থানে। ঘটনার সূত্রপাত গত ৬ মার্চ মাগুরা শহরের নিজ নান্দলি গ্রামের বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়ে ৮ বছরের শিশু আছিয়া ধর্ষণের শিকার হয়। সে সময় বাড়িতে কেউ না থাকায় অভিযুক্ত হিটু শেখ এক ভয়াবহ এই ঘটনা ঘটায়। গুরুতর আহত অবস্থায় প্রথমে মাগুরা সদর হাসপাতাল এবং পরে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়। এক সপ্তাহ মৃত্যুর সঙ্গে লড়াই করে ১৩ মার্চ চিকিৎসাধীন অবস্থায় মারা যান অবশ শিশুটি। ঘটনার পর আসিয়ার পরিবার বাদী হয়ে সদর থানায় মামলা দায়ের করে। পুলিশ দ্রুত অভিযান চালিয়ে হিটু শেখকে গ্রেপ্তার করে। পরে ১৫ মার্চ আদালতে দেওয়া জবানবন্দিতে হিটু শেখ ধর্ষণ ও হত্যা চেষ্টার কথা স্বীকার করে। যদিও পরে মামলা তদন্ত কর্মকর্তা ইন্সপেক্টর ৪ জনকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট দাখিল করেন।